শিক্ষা মানুষের সার্বিক উন্নয়ন বিকশিত করে। আজকের শিক্ষার্থীরা আগামী দিনের ভবিষ্যৎ। সোমবার বিশালগড় টাউন হলে ঘরে বিবেকানন্দ শিশু নিকেতন স্কুলের বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠানে কথা বললেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিল্প নিগমের চেয়ারম্যান নবাদল বণিক, সিপাহীজলা জেলার জেলা সভানেত্রী সুপ্রিয়া দাস প্রমুখ। মুখ্যমন্ত্রী ছাত্রছাত্রীদের মানুষের মতো মানুষ হয়ে দেশ তথা দেশের মানুষের কল্যাণে এগিয়ে আসার আহ্বান জানান।
The tree is known by its fruits, আমরা সবাই জানি। আজকে যে রেজাল্ট আমরা দেখলাম যে মাধ্যমিকের পাঁচজন এবার বোর্ডে স্ট্যান্ড করল, এদের পেছনে কৃতিত্ব কিন্তু মা বাবারা তো আছেনই, মা তো আছেনই, কিন্তু শিক্ষক শিক্ষিকাদের। কাজেই শিক্ষক শিক্ষিকাদের যে পরিশ্রম এবং স্টুডেন্টদের যে পরিশ্রম, সেটি মিলিতভাবেই কিন্তু এই রেজাল্টটা এসছে। কিন্তু এখানে বলা হয়েছে যে টুয়েলভ ক্লাসের রেজাল্ট কিন্তু সেইভাবে হচ্ছে না, কারণ আমি যা শুনলাম যে টেন্থের পরেই ওনারা আগরতলা ভালো ভালো স্কুলে চলে যান। কাজেই যারা টেন্থ ক্লাসে ভালো রেজাল্ট করেছে মাধ্যমিকে, তাদের কিন্তু আর টুয়েলভ ক্লাসে পাওয়া যায় না।
মাসিমণি, কেমন এটা?
So pretty, pure silk না?
হ্যাঁ ম্যাম, সিল্ক মার্ক ট্যাগও আছে। আমাদের exclusive design, hand woven in Benaras.
এই ময়ূরের ডিজাইনটা বিউটিফুল।
এখানে একশোটা ময়ূর আছে। এটা বানাতে বেশ কয়েক মাস লেগেছে।
এত বেশি ময়ূর যখন, দামও তাহলে।
ময়ূর বেশি, কিন্তু দাম বেশি না।
এখন mister Kishore, I love you even more.
Hand woven pure silk sarees by Taneira, a Tata product.